জব্বার জাতি নামে একটা জাতি ছিল দুনিয়ার ময়দানে। জব্বার জাতির লোকেরা দুনিয়ার মানুষের চেয়ে একটু ভিন্নতা। ই এখন বর্তমান সময়ের মানুষ যতটুকুন লম্বা, তার তুলনায় জব্বার জাতির লোকেরা আমাদের এই বর্তমান সময়ের মানুষের হাঁটু পর্যন্ত আমরা হতাম। জব্বার জাতির লোকদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের আয়াত নাযিল করে সূরা মাইদার মধ্যে বর্ণনা দিয়ে জানায় দিলেন, ও নবী আমার, আপনি বেরিয়ে যান ওই জব্বার জাতির লোকদের সাথে যুদ্ধ করার জন্য। জব্বার জাতির লোকদের সাথে যুদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালাম সহ বনি ইসরাইলদেরকে আল্লাহ অর্ডার করলেন। বনি ইসরাইল বাহিনী নিয়ে পয়গম্বর মুসা আলাইহিস সালাম বেরিয়ে পড়লেন। মুসা নবী যখন জব্বার জাতির লোকদের সাথে যুদ্ধ করার জন্য বিশাল বড় সত্তর হাজার একটা বাহিনী নিয়ে রওনা হয়ে গেলেন। যাইতে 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 অনেক দূর যাওয়ার পর যখন রাত্র হয়ে গেল, একটা জায়গার ভেতর তাঁবু ফেললেন। এই ঘটনাটা, কথাটা মুসা আলাইহিস সালামের এই ঘটনা, অর্থাৎ মুসা নবী যে জব্বার জাতির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যাচ্ছে, এটা যখন প্রচার হয়ে গেল, জব্বার জাতির লোকেরা খবর পায় গেলেন। খবর পাইয়া বড় টেনশন পেরেশানির মধ্যে পড়ে গেলেন। আমরা লম্বা হলে কি, কিন্তু মুসা নবী আমাদের বনি ইসরাইল বাহিনী সহ নিয়ে যখন আক্রমণ করার জন্য আসতেছে, আমাদের তো সম্ভব হবে না আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের সাথে আমাদের যুদ্ধ মোকাবেলা করা, এটা কেমন করে সম্ভব হয়? জব্বার জাতির লোকদের ভিতরে একজন আল্লাহওয়ালা ছিল, বুজুর্গ ব্যক্তি ছিল, মুস্তাজাবুদ দাওয়া যাকে বলা হয়। লোকটার নাম ছিল বালাম ইবনে বাউল। এই বালাম ইবনে বাউলের কাছে জব্বার জাতির সকল লোকেরা চলিয়া গেল। বালাম ইবনে বাউলকে ডাক দেয়া বলে, বালাম, দয়া করে তুমি তো যে দোয়া করো আল্লাহ তাআলা সব দোয়া কবুল করে নেয়। এখন বনি ইসরাইলের নবী মুসা আলাইহিস সালাম সহ আমাদের সাথে যুদ্ধ করার জন্য আসতেছে, তুমি তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন মুসা নবী সহ বনি ইসরাইলকে ধ্বংস বানায় দেয়। বালাম ইবনে বাউল ডাক দিয়ে বলেন, অসম্ভব, এটা কেমন কথা বললেন, এটা আমার দ্বারা সম্ভব হবে না। আমি হলাম একজন আবেদ, আর মুসা আলাইহিস সালাম হলেন আল্লাহ পাকের একজন জবরদস্ত পয়গম্বর, আল্লাহর মনোনীত রাসূল মুসা কালিমুল্লাহ যাকে বলা হয়। মুসা কালিমুল্লাহর ব্যাপারে আমার দোয়া করা সম্ভব না, সম্ভব না।
জব্বার জাতির লোকেরা বলে, দাও দাও, যদি তুমি একটু দোয়া করো আমরা অনেক উপঢৌকন তোমাকে দিব, কিন্তু রাজি হয় না না না। অনেক করে বলার পরে অনু উপঢৌকনেও যখন বালাম রাজি হয় না, বালামকে যখন রাজি করতে পারে নাই, ওবার জব্বার জাতির লোকেরা একটা কৌশল অবলম্বন করলো, যেই কৌশল বর্তমান সময়েও চলছে। বাংলার পুরুষদের সাথে যখন পারে না, ওরা মহিলাদের হাত করার জন্য চেষ্টায় গড়িয়া যায়। এরে মুসলমান নবীর উম্মতের দল, বালামের সাথে না পারাতে যখন চলিয়া গেলেন বালামের বাড়িতে, বালাম ইবনে বাউলের বাড়িতে যাওয়ার পরে ভিতর থেকে যখন বাহির থেকে আওয়াজ দিলেন, ভিতর থেকে একটা আওয়াজ আসলো, কে তোমরা, কারা, কি চাই? তখন বালাম ইবনে বাউলের স্ত্রী ডাক দেয়া বলে, হ্যাঁ আমরা কিছু দরকার প্রয়োজন নিয়ে আপনাদের সামনে এসেছি। কি দরকার প্রয়োজন? বলে তেমন কিছু না, তবে আপনার বাড়ির এমন অবস্থাটা কেন, এত জীর্ণ শীর্ণ নর্মাল কেন, ব্যাপারটা কি, কি কি অবস্থা কেমন? এই কথাগুলো যখন বললেন বালাম ইবনে বাউলের ব্যাপারে, তার স্ত্রী বলতেছেন, আপনারা তো ভালো করে জানেন এই হুজুরে তো কাজ নাই কাম নাই কর্ম নাই, ওই যে জিস্তান পাহাড়ে যায় আর আসে দোয়া করে আল্লাহ আল্লাহ করে, সামান্য কিছু ইনকাম রোগা আয় রোজগার যা হয় এইটা দিয়ে আবার আল্লাহর বান্দা কি আমাদের ঘর সংসার কোনো মতে চলে। কিন্তু এবার জব্বার জাতির লোকেরা ডাকিয়া ডাকিয়া বলে, কেন আপনারা কি চান না আপনার বাড়িটা সুন্দর হয়ে যাক, আপনার অনেক টাকা পয়সা ধন দৌলত হক? এবার যে বালাম ইবনে বাউলের স্ত্রী ডাক দেয়া বলেন, এটা চায় না এমন কোন মানুষ কি দুনিয়ার ময়দানে আছে? সবাই তো চায়। এবার বালাম ইবনে বাউল শোনেন, আমরা আপনি একটা শর্ত দিয়া যাই, বালাম সাহেব যখন বাড়িতে আসবে বালামকে বলবেন সে যেন একটা দোয়া করে, বিনিময়ে আগামী কালকে এত বস্তা বস্তা টাকা আপনাদের দিয়া যাব, যে টাকা দিয়ে সুন্দর ঘর বানাবেন, বাড়ি বানাবেন। এই যে ধরেন এক বস্তা টাকা আমি দিয়া গেলাম, এই টাকা এক বস্তা দিয়ে গেল। এবার যখন দিয়ে তারা চলিয়া গেল, বালাম ইবনে বাউল সন্ধ্যার সময় যখন ঘরের মধ্যে ঢুকলো, তাকাইয়া দেখে বিবি বেজার। বিবি অন্য দিনে হাসি খুশি ছিল, আজকে কেমন যেন বেজার বেজার মনে হয়, কারণটা কি, কি ব্যাপার, তোমার মন খারাপ কেন? কথা বলতে চাই না। অনেকক্ষণ সময়ের পরে বলে, শোনেন প্রাণের স্বামী আমার, আমি আপনারে বড় মহাব্বত করি, ভালোবাসি, তবে আজকে একটা শর্ত দিব, শর্ত যদি মানেন তাহলে আপনার সাথে ঘর সংসার চলবে, আর শর্ত না মানলে প্রয়োজন হলে ঘর সংসার ছেড়ে আমি চলিয়া যাব।
কি শর্ত বিবি আমার? বলে জাব্বার জাতির বড় বড় লিডারেরা দলবল নিয়ে এসেছিল, একটু দোয়া করা লাগবে। দোয়াটা হলো আল্লাহ যেন বনি ইসরাইল মুসা নবী সহ ধ্বংস করিয়া দেয় বনি ইসরাইল বাহিনীকে। এই দোয়াটা যদি না করেন কালকে আমি আর আপনার ঘর সংসার করতে রাজি না, বাসায় চলে যাব। এই কথা বলার পরে বালাম একজন আবেদ তিনি বিপদে পড়িয়া গেলেন, বললেন হ্যাঁ ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম। এইবার বালাম ইবনে বাউল যখন রাজি হয়ে গেল, পরের দিন লম্বা ঘটনা সংক্ষিপ্তে বুঝাইবার জন্য বলছি রে মুসলমানেরা, খুব ভালো করে বুঝবেন। দেখেন তার কলা কৌশলটা কেমন কেমন হয়ে গেল। একবার একটা মিনিটের জন্য যদি তাকাইয়া আপনারা দেখেন ও খেয়াল করেন, দেখেন আল্লাহর বান্দা কি কৌশল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বালাম ইবনে বাউলের যেই বিষয়টা সুন্দর করে মুসলমান ইতিহাসের পাতার ভিতরে লেখা হয়, আল্লাহর খেলা কেবলই শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন কেমনে খেলা আরম্ভ হয়ে গেল মুসলমানেরা। এইবার বালাম ইবনে বাউল পরের দিন স্ত্রীর কথা মতো টাকার লোভের কারণে স্ত্রীর লোভ ঢুকায়া দিয়েছে। এই লোভের কারণে এবার যখন দাওয়াত রাজি হয়ে গেল, এবার মুস্তাজাবুদ দাওয়া বালাম ইবনে বাউল হাঁটি হাঁটি পাক পা করে জিস্তান পাহাড়ে, যেখানে তার এবাদত গুজার এবাদত করার জায়গা, ওই জিস্তান পাহাড়ের দিকে একটা গাধায় সোয়ার করিয়া করিয়া রওনা হইতো। অন্য দিনের মতো আজকেও গাধার পিঠে উঠলেন, জিস্তান পাহাড়ের দিকে আগাইতেছেন। যায় যাবে, একটু যাওয়ার পরে গাধার সামনে অগ্রসর হয় না, গাধারে প্রচুরভাবে আঘাত করা হয়, মার আর মার মার আর মার। একটু পরেই মালিকের খেলা শুরু হয়ে গেল, গাধার জবান খুলে গেল। গাধা ডেকে বলেন, ও বালাম, তুমি আমার আসল মালিক না, আমার আসল মালিক হলো আল্লাহ। তুমি ডাকো তোমার সামনের দিকে, আর আমার মালিক বলে তুমি দাঁড়ায়া যাও, সামনে এক পা অগ্রসর হবা না। এই জন্য তুমি আমার মালিক না, আমার মালিক হলেন আল্লাহ। আল্লাহর হলো ওয়ার্ডার, তুমি সামনে যাবা না, তাই আমি সামনে যেতে পারবো না। মারতে মারতে যদি আমারে মেরেও ফেলো, আল্লাহর বান্দা চাবুক ছুঁড়ে মেরে ফেলায়া দিয়া আস্তে আস্তে হেঁটে হেঁটে রওনা দিলেন। জিস্তান পাহাড়ে তার নির্দিষ্ট জায়গার মধ্যে উঠে বসলেন। এবার উঠে বসার পরে দোয়ার জন্য কারুকার্য করে আল্লাহর কাছে হাত তুলে দিলেন। আল্লাহর কাছে যখন হাত উঠাইয়া দিচ্ছেন, এমন সময় আল্লাহর বান্দা হাত তুলে আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ বলবে, আল্লাহ তুমি মুসা নবীরে বদ্ধ মানে ধ্বংস করে দাও। বালাম ইবনে বাউলে কথা বলবে, বনি ইসরাইলকে ধ্বংস করে দাও। কিন্তু এটা বলার জন্য যদিও চেষ্টা করে, আল্লাহ রাব্বুল আলামিন বালামের জবান থেকে বের করে দিচ্ছেন। আল্লাহ আল্লাহ বলাচ্ছেন, বালাম বলতেছেন, আল্লাহ তুমি জাব্বার জাতির ধ্বংস বানায়া দাও। জাব্বার জাতির লোকেরা রেগে গেলেন, কি ব্যাপার, কার দোয়ার জন্য করতে আসলাম আর তুমি আমাদের নাম বলছ। এইবার তরবারি দেখো, এই তরবারি দিয়ে কিন্তু তোমারে দ্বিখণ্ডিত বানায়া দিব। আল্লাহর বান্দা বালাম ইবনে বাউল জোর করে মুসা নবীর নামটা নিয়া ধ্বংসের কামনা আল্লাহর কাছে করবে করবে ভাব, কেবলই চেষ্টা চালাইতেছেন, মু বলেছেন, সা বলার সুযোগ পায় নাই। সাথে সাথে রব্বুল আলামিন বালাম ইবনে বাউলের জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলাইয়া দিয়েছে। বালাম চিন্তিত হয়ে গেলেন আর বললেন, না, আমিও তোমাদের দোয়ার কারণে শেষ হয়ে গেলাম, আমার তো কোনো উপায় নাই, বুদ্ধি নাই, উপায় কি উপায় নাই। এইবার অনেকক্ষণ বন্ধ থাকার পরে বালাম ইবনে বাউল নিজের থেকে একটা বুদ্ধি বের করে বললেন, শোনো, এমনিও আমি ধ্বংস হয়ে গেলাম, অমনেও ধ্বংস ধ্বংস যখন হয়ে গেলাম, বুদ্ধি একটা তোমাদের দেই। কি বুদ্ধি? তোমাদের কমের ভিতর থেকে সুন্দরী নারীগুলারে রেডি করো, আর তাদের হাতের মধ্যে ভালো ভালো কিছু খাদ্য সামগ্রী পাঠাইয়া ওদের কাফেলার মধ্যে পাঠাইয়া দাও। টাকা যাই যা চাই, টাকা ব্যবসা না, টাকা নাই, এমনি যেন তাদের আপ্যায়নের জন্য দিয়ে দেয়। এর মধ্যেই দেখো খেলা শুরু হয়ে যাবে। বালাম ইবনে বাউল ধ্বংস নিজে হইলেন, লেখনির মাধ্যমে এই মানে এই বুদ্ধি কৌশলটা শিখাইয়া দিলেন। এইটা নিয়ে যখন আল্লাহর বান্দা কার্যক্রম শুরু করে দিলেন, এমন সময় দেখা যায় হঠাৎ করিয়া বালাম ইবনে বাউলের বুদ্ধি অনুযায়ী তাই করা হলো। ওই সত্তর হাজার বনি ইসরাইল বাহিনীর ভিতর যুবতী নারীরা চলে গেলেন ভালো ভালো খাদ্য সামগ্রী নিয়ে। হঠাৎ করিয়া এমন এক সময় একজন নওজোয়ান ছিল, তার নাম ছিল জমজম ইবনে শালুল, আর একজন যুবতী বনি মানে জাব্বার জাতির লোকদের ভিতর থেকে যেই মেয়েটা পাঠাইছিল, সুন্দরী এক নারী, তার নাম কাসি বিনতে সুর। জমজম ইবনে শালুল আর কাসি বিনতে সুর দুজন মিলে জেনায় জড়িত হয়ে গেল। জেনায় জড়িত হওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ওই কাফেলার উপরে গজব পাঠায় দিলেন, ওই বাহিনীর উপর। বনি ইসরাইলের সত্তর হাজার সৈন্যের ভিতর থেকে অনেকেই রোগ আক্রান্ত হয়ে মরা আরম্ভ হয়ে গেল।
হে মুসলমানেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন এই ঘটনার দ্বারা কি বুঝাইলেন বর্তমান সময়ের মানুষেরা? আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, তোমরা জিনা ফাহিশা অশ্লীল কাজ থেকে দূরে থাকো, তার নিকটে ধারেও যাবে না। আল্লাহ নিষেধ করলেন। তাকাইয়া দেখেন একজনের জেনার কারণে, লম্বা ইতিহাস আমি বুঝাইবার জন্য বলছি, বাংলার জমিনে হাজার হাজার জেনা ব্যভিচার সারা দুনিয়া জুড়ে চলছে। আমার আল্লাহ দয়া মায়া করে এখনো পর্যন্ত দুনিয়াটা টিকায় রাখছে। এমন এক সময় আসবে আল্লাহ দুনিয়া ধ্বংস করিয়া দিবেন। ওরে মুসলমান, জেনা এত মারাত্মক গুনাহ, এই গুনাহ যেই এলাকা যেই কওমে চলতেই থাকবে চলতেই থাকবে, কওমে লুতের মতো আল্লাহ তাআলা সবাইকে ধ্বংস বানায় দিবে। এই জন্য আমরা জেনার থেকে যদি বাঁচতে চাই, মারাত্মক বেধি বালাম ইবনে বাউল বনি ইসরাইল বাহিনীর জন্য বদদোয়া করতে গিয়া নিজে ধ্বংস করার জন্য দোয়া করতেছিলেন, কিন্তু যখন সফল হয় নাই দোয়া, উল্টো বুদ্ধি দিয়েছেন, যেই বুদ্ধির দ্বারা গোটা বনি ইসরাইল বাহিনী ধ্বংস হয়ে গিয়েছে। এজন্য আমাদের জিনার থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত করেন।